This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, সিরিয়া মানে যেভাবে সিরিয়ায় নারীদের উপরে, শিশুদের উপরে যেভাবে অত্যাচার চলছে, সেইখানে দেখলাম বিশ্বের কোনো দেশ যারা ভারতবর্ষের একটু হলে কোনো কিছু হলে তো লাফালাফি করে চারদিকে মানে ঢোল বাজনা নিয়ে বেরিয়ে পড়ে, এমনকি ভারতবর্ষে কিছু সোকল্ড পলিটিক্যাল পার্টি রয়েছে যারা নিজেদেরকে এরকম লেনিন স্টালিনের একেবারে ধার্মিক লোক বলে থাকে বা শিষ্য মনে করে থাকে, এবং যারা জেএনইউ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে শুরু করে যাদবপুর ইউনিভার্সিটিতে তারা দেশবিরোধী স্লোগান দেয় এবং ভারতবর্ষ নাকি অসহিষ্ণুতা হতে চলেছে, কিন্তু সেই যেখানে ভারতবর্ষে শান্তি বিরাজ করছে, সেই ভারতবর্ষ থেকে যারা অসহিষ্ণুতা সৃষ্টি করছে সেই লোকগুলো, সেই সোকল্ড স্টুডেন্টগুলো আজকে সিরিয়ায় যে গণহারে গণহত্যা করা হচ্ছে সেটা নিয়ে কিন্তু একটাও মুখ খুলছে না বন্ধুরা। দেখবেন এরা কোনোদিন রাস্তায় নামে না, কোনো কিছুতে নামে না। যদি ওই ইসরায়েলের কোনো কিছু হয়ে যায় এরা রাস্তায় নেমে যাবে, এটা করেছে ওটা করেছে, কাউকে সন্তুষ্ট করার জন্য। এগুলো তো সবাই বুঝতে পারে না, একটা বাচ্চা বুঝতে পারে। ভোট ব্যাংকের পলিসি আর কিচ্ছু না। এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হলে এরা মাঠে নামে না। এই হচ্ছে কি ব্যাপার। তো এখানে সিরিয়ার ঘটনাটা বলি। সিরিয়ায় একটা ম্যাসাকার চলছে আর কি, মানে গণহত্যা যাকে বলা হয়। সিরিয়ার যে আগের যে মানে প্রেসিডেন্ট ছিল বাশার আল আসাদ, তিনি নিজে একজন আলবি ছিলেন এবং এই আলবি সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু মুসলিম সম্প্রদায়ের মধ্যে পড়ে এবং তাদের মধ্যে কি করছিল, তাদের ঘরে ঘরে গুলি করে ঢুকে গুলি করে করে হত্যা করছে কারা। এবং এই যে বিদ্রোহী নেতা আহমেদ আল সারা বলে একজন আছে, তিনি হচ্ছে কি অন্তর্বর্তী যে সরকার চলছে তার বর্তমান প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্টের সঙ্গে মানে আহমেদ আল সারার সঙ্গে বাশার আল আসাদ গোষ্ঠীর একটা সংঘর্ষ হচ্ছে। এই সংঘর্ষের ফলে এই সিরিয়া কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে। সেখানে কি করছে এই বাশার আল আসাদ, ইনি হচ্ছে আলবি সম্প্রদায়, একটা মানে মানে মুসলিম শিয়া সুন্নি, এই দুটো সম্প্রদায়ের মধ্যে দিয়ে সেখানে একটা গন্ডগোল সৃষ্টি হচ্ছে। এখন পবিত্র রমজান মাস চলছে, আজকে রমজান মাসে কিন্তু আমাদের এই সিরিয়ার ভাই বোনরা কিন্তু শান্তিতে নেই বন্ধুরা। এমন একটা ধর্ম কিছুই না, আমি বলেছিলাম ধর্ম শুধুমাত্র কি, ধর্ম হচ্ছে একটা মনের বিশ্বাস, সেই বিশ্বাসের মধ্যে ক্রমান্বয়ে বছরের পর বছর চলে আসছে।
তাছাড়া আর কিচ্ছু না। ধর্ম যে যার মতো বাড়িতে পালন করুক, মন্দির মসজিদ গির্জায় গিয়ে যে যার মতো আছে প্রার্থনা করার করুক, কিন্তু এই যে মানুষে মানুষের যে খুনাখুনি হানাহানি, এগুলো একটা এইখানে মুসলিম ভাই সম্প্রদায়ের মধ্যে, তার মধ্যে আবার দুটো সম্প্রদায়ের মধ্যে এখানে ভাগ হয়ে গেছে, একে অপরের মধ্যে হত্যা করছে, কিলিং। অসহায় মা বোনরা তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিনে কি হারে তাদেরকে হত্যা করা হচ্ছে। তাদের কি দোষ? বাচ্চাগুলো কি করেছে? তাহলে কি লাভ হবে? ভাই ভাই রক্ত ঝরাচ্ছে বন্ধুরা। কোনো একটা দেশের মধ্যে শান্তি নেই, পৃথিবীর মধ্যে কোনো একটা মুসলিম দেশের মধ্যে দিয়ে শান্তি নেই, নিজেরা নিজেদের মধ্যে দিয়ে রক্ত ঝরাচ্ছে। কিসের? বিভিন্ন রকমের ধর্মীয় কুসংস্কার মনের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই কুসংস্কারের মধ্যে দিয়ে কিন্তু আজকে এইভাবে চলছে। এই যে ছোট ছোট বাচ্চারা, মহিলা বোনরা আমার, যে সিরিয়ার যে আমার বোন মা বোনরা রয়েছে, তারা কি অন্যায় করেছে? তারা আলবি সম্প্রদায়ের, মানে মুসলিম সম্প্রদায়, আলবি সম্প্রদায়ের বলে তাদেরকে কি করছিল, অন্য গোষ্ঠীর মানুষরা হত্যা করছে। কি লাভ এতে? আদত দেশটা তো শেষ হয়ে গেছে, সেখানে সাধারণত মানুষ একটু বেঁচে থাকতে চায়, সেটাও পাচ্ছে না। তো বন্ধুরা, এই পরিস্থিতি আশা করছি অবসান ঘটবে। যারা এই শিয়া সুন্নি বলে বিভিন্নভাবে নিজেদেরকে ভাগ করতে চাইছেন, তাদেরকে উদ্দেশ্য বলবো, এই সমস্ত প্লিজ ভাগ ফাগ করবেন না। উপরওয়ালা ভগবান, আল্লাহ, ঈশ্বর, খোদা, জেসাস ক্রাইস্ট, এসব মহাবীর, সমস্ত কিছু সব একই, পার্থক্য কোনো কিচ্ছু নেই, সব মানুষের সৃষ্টি। এই পৃথিবী যখন প্রথম সৃষ্টি হয়েছিল তখন বলতে পারবে কেউ? বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন কিছু লেখা আছে, কিন্তু সায়েন্সের যদি বিগ ব্যাং থিওরিটাকে আমরা ফলো করি, তাহলে তখন প্রথমত মানুষই ছিল না, মানুষের কোনো অস্তিত্বই ছিল না। বিভিন্ন রকমের ডিএনএ এর ফলে বিভিন্ন রকমের উদ্ভিদ প্রাণী যে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, ব্যাকটেরিয়া থেকে শুরু করে তারপর আস্তে আস্তে ক্রমান্বয়ে ইভ্যালুয়েশনের ফলে আমরা যদি এটা পড়ি, সেক্ষেত্রে আর কি বিভিন্ন রকমের মানব মানে প্রজাতির বা পশু প্রাণী সৃষ্টি, তারপর আস্তে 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 মানুষের সৃষ্টি হয়েছে। এবার সেই মানুষটা যখন সৃষ্টি হয়েছিল তখন কি সে কি কোনো মানে ধর্ম সম্প্রদায় কোনো কিছু ছিল? তখন কিছুই ছিল না। ক্রমান্বয়ে মানুষ হয়, গোষ্ঠীতে ভাগ হয়ে যায়, সোসাইটি বড় হয়ে যায়, একটা একটা গোষ্ঠীতে আমরা যদি ইতিহাস পড়ে থাকি, এবং সেই গোষ্ঠী এক গোষ্ঠীর সঙ্গে মানছে না, অন্য একজন গোষ্ঠী হয়ে গেল, আর একটা গোষ্ঠী একজনের সঙ্গে মানছে না, সে অন্য জনের গোষ্ঠী ধারণ করলো। এইভাবে গোষ্ঠীর মধ্যে সেপারেশন হয়ে যাওয়ার ফলে বিভিন্ন রকমের একটা গোষ্ঠী একটা রকমের আর কি মানুষ আতঙ্কিত ভয়ে তখন কি করতো, বিভিন্ন রকমের, যেমন এখন বাস পড়লে আমরা আগে থেকে জানতে পারি, ঝড় হলে আগে থেকে স্যাটেলাইটের মধ্যে দিয়ে আমাদের জানতে হয়, তখন এই সমস্ত টেকনোলজি উন্নতি ছিল না। তখন হঠাৎ করে ঝড় চলে আসলো, মানুষ কি করছে, আতঙ্কগ্রস্ত হয়ে কোনো গাছতলায় বসতো, এবং গাছের আমরা তো জানি হয়তো অনেকে গাছতলায় বসে, গাছতলায় বাসটা বেশি পড়ে, এইভাবে চলতো। তখন কি করতো মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে বিভিন্ন রকমের মানে কাল্পনিকভাবে দেবদেবী থেকে শুরু করে সমস্ত কিছু মানে শুরু হয়। এইভাবে ধর্মের বিভেদ হয়ে যায়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, এই সমস্ত ধর্মের সৃষ্টি হয়। আদতে মানুষ তো আগে সবার আগে এক ছিল। তো সেইটাকে আমরা যদি ধরে নিই, আমাদের বিজ্ঞানটাকে নিয়ে এগোতে হবে। বিজ্ঞান মনস্ক ভাবপূর্ণ নিয়ে এগুলো কিন্তু সোসাইটি হয়। যে যার ধর্ম পালন করুক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে যার মতো ধর্ম পালন করা ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ধর্ম ধর্ম হানাহানি, মারামারি এবং নিজেদের মধ্যে হানাহানি, একটা ধর্মের মধ্যে শিয়া আবার সুন্নি আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে, কি একটা খেল চলছে। যারা ধর্মগুরু তারা কিন্তু এই সমস্ত খেল খেলার ফলে আজকে কিন্তু মানুষের মানুষের বিভেদ সৃষ্টি হয়েছে, একে অপরকে হত্যা করছে, খুনের লীলা, তাণ্ডব লীলা চলছে। এই যে মা বোনরা রয়েছে সিরিয়ার, আজকে কতটা কষ্ট রয়েছে, কতটা বেদনাদায়ক। তাদেরকে উলঙ্গ করে রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করা হয়েছে। কি দোষ করে ছোট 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 শিশুগুলো, তাদের কি দোষ, কি অন্যায় করেছে? তাই জন্য হলো পৃথিবীতে শান্তি ফিরে আসুক। শান্তি একমাত্র ফিরে আসবে মনুষ্যত্বের মধ্যে দিয়ে, কোনো ধর্মের মধ্যে দিয়ে শান্তি ফিরে আসবে না। ধর্মের বেড়া ডিঙিয়ে গিয়ে এগিয়ে গিয়ে কিন্তু সমস্ত মানুষকে এগোতে হবে। আজকে পৃথিবীর কোনো দেশে শান্তি নেই, বিশেষ করে যে মানে এই সমস্ত দেশগুলো, তাদের কোনো দেশের মধ্যে শান্তি নেই। পাকিস্তানের মধ্যে দিয়ে লেগে রয়েছে এখন, দেখতে পাচ্ছেন আমি ভিডিও আছে, সেখানে হচ্ছে কি আফগানিস্তান, পাকিস্তান, টিটিপি, তালিবান, এই তেহরি বা এরকম একটা সামথিং, তাদের সঙ্গে পাকিস্তানের কত মানে সৈন্যদের প্রাণ গেছে। পাকিস্তান যদি আমাদের পিছনে মানে প্রক্সি ওয়ার্স বা হচ্ছে শ্যাডো ওয়ার করে, হ্যাঁ, সবসময় লেগে রয়েছে, কিন্তু তাতে লাভ কিছু হলো না, দেশেরই ক্ষতি হচ্ছে আদতে। আমরা তো বলছি পাকিস্তান শুধরে যাক, শুধরে গিয়ে প্রতিবেশী দেশ হিসেবে আমাদের সঙ্গে এগিয়ে চলুক, যাতে আমাদের প্রত্যেকটা প্রতিবেশী দেশ এগোতে পারে। ধর্ম দিয়ে কিচ্ছু হবে না, নাথিং, নাথিং, টোটালি পুরো। ধর্ম যে যার মতো আবেগের জায়গায় থাকুক, সবাই নিজে নিজে বাড়িতে পালন করুক, যে যার ধর্মস্থানগুলোতে পালন করা হোক। আজকে সে জায়গায় একটা পবিত্র একটা রমজান মাস চলছে, সেই রমজান মাসে সবাই, কিছুদিন পরে ঈদ আসবে, সবাই একটা আনন্দের দিন, খুশির দিন। সেই আনন্দের দিনে একদম ভাই ভাইকে হত্যা করা হচ্ছে। কিসের একটা দুটো সম্প্রদায়ের মধ্যে দিয়ে ভাগ হয়ে একটা ইয়ে সৃষ্টি করে দিয়ে লাভটা কি হবে? ছোট ছোট বাচ্চা যারা কিছু দেখেনি সিরিয়াতে, তারা এখনো পর্যন্ত সেই যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা বড় হচ্ছে। কতটা কষ্ট বেদনাদায়ক এই বাচ্চাগুলোর জীবন। শুধুমাত্র এই ধর্মের জিগির তুলে তাদেরকে একটা একটা জায়গায় সারা দেশকে উচ্ছৃঙ্খল করা হয়েছে। সিরিয়া কত তেলের জিনিস রয়েছে, কত প্রাকৃতিক সম্পদ রয়েছে, সেগুলোকে ঠিকঠাক করে ইউটিলাইজ করলে প্রত্যেকটা মানুষের মুখে খাবার তুলে দেওয়া যায়, অভাব থাকবে না। কিন্তু এই যুদ্ধের ফলে সমস্ত কিছু শেষ হয়ে গেছে।
এবং নিজেরা নিজেদের মধ্যে এখন যুদ্ধ শুরু হয়েছে বন্ধুরা। তো আশা করছি এই যুদ্ধের একদিন অবসান ঘটবে, পৃথিবী একদিন শান্ত হবে। সবাই আমরা প্রত্যেকটা ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকলে একসাথে সমবেত হয়ে চলবো, সবাই ভাই বোনের মতো সবাই আচরণ করব, পৃথিবীতে শান্তি ফিরে আসুক। শিশু আবার যখন জন্মলগ্ন থেকে সে একটা শান্ত শ্রেষ্ঠ পৃথিবী দেখবে, যেখানে সে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। তো বন্ধুরা, আজকে এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।